নেতৃত্ব মানে কোনো কিছুর দায়িত্ব পাওয়া নয়, তোমার অধীনে থাকা সকলের দেখভাল করাই আসল নেতৃত্ব। একথা যিনি বলতে পারেন তার গোটা জীবনটাই যে একটা আদর্শের খোলা বই হবে সে কথা বলাই বাহুল্য। সাফল্যের শিখরে পৌঁছেও কিভাবে মাটিতে পা টিকিয়ে রাখতে হয় এবং শুধু নিজের জন্য নয়, দেশের জন্য, দশের জন্য ভাবতে হয়, তা শিখিয়েছেন যে মানুষটি, তার নাম রতন টাটা। গত নয়ই অক্টোবর মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াশি বছর। বয়সজনিত কারণে বেশ কয়েকদিন ধরে ওই হাসপাতালে ভর্তি ছিলেন রতন টাটা। তার প্রয়াণে ভারত তথা গোটা বিশ্বে নেমে আসে শোকের ছায়া। বলা চলে তাঁর মৃত্যুতে ভারতীয় তথা বিশ্বের শিল্প বাণিজ্য জগতে মহিরুহ পতন ঘটে। শিল্পপতি হিসেবে এই মানুষটির যতটা নাম, ঠিক ততটাই তাঁর পরিচিতি ছিল জনহিতৈষী কাজের জন্য। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভারতীয় ব্যবসায়ীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। দু হাজার বারো সালে অবসর নিয়েছিলেন। তার আগে দু দশকেরও বেশি সময় ধরে ছিলেন টাটা গ্রুপের চেয়ারম্যান। বিতর্কহীন এই প্রবীণ শিল্পপতি তাঁর ব্যবসায়িক দক্ষতা, দূরদৃষ্টি এবং কঠোর কর্মসংস্কৃতির জোরে তাঁর পারিবারিক ব্যবসাকে পরিণত করেছেন এক আন্তর্জাতিক ব্যবসায়িক সাম্রাজ্যে। তবে এত কিছু সত্ত্বেও কোনোদিন তাঁর নাম ওঠেনি বিশ্বের প্রথম দশ কি কুড়ি জন ধনকুবেরের তালিকায়। যে তালিকায় আম্বানি উঠলেন নাকি আদানি উঠলেন তাই নিয়ে আলোচনা চলতেই থাকে। আসলে তাঁর রোজগারের অধিকাংশটাই যে ব্যয় হতো জনহিতকর কাজে, আর সেই কারণেই একশো চল্লিশ কোটির মানুষের দেশে তাঁর মতো সম্মানিক ব্যবসায়িক নেতা আর একজনও নেই, একথা সর্বৈব সত্য। তাঁর দায়িত্বজ্ঞান ও স্নেহশীলতা যে কতটা উচ্চ পর্যায়ে ছিল তার প্রমাণ আমরা পেয়েছি ছাব্বিশ এগারোতে মুম্বাইয়ে তাজ হোটেলে কুখ্যাত সন্ত্রাসবাদী হামলায় বিপদের সময় কর্মচারীদের পাশে অভিভাবকের মতো দাঁড়িয়ে তাঁদের মনোবল যোগানো এবং তাঁদের প্রতি সহানুভূতি প্রকাশ করায়। উনিশশো সাঁইত্রিশ সালে বিখ্যাত টাটা পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এই উদ্যোগপতি। তার বয়স যখন মাত্র দশ বছর, তখন তার বাবা মায়ের বিচ্ছেদ ঘটে। তাকে বড় করেছিলেন তার ঠাকুমা। রতন টাটাকে রত্ন হিসেবে গড়ে তোলার পিছনে যে মানুষটির অবদান সবথেকে বেশি, তিনি হলেন তার ঠাকুমা। তিনি সদর্পে স্বীকার করতেন তার মূল্যবোধ গড়ে তোলার ক্ষেত্রে ঠাকুমার অবদান অপরিসীম। আমেরিকার কর্নেল ইউনিভার্সিটি থেকে আর্কিটেকচার ও স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি এবং হার্ভার্ড অ্যাডভান্সড ম্যানেজমেন্ট প্রোগ্রামের ডিগ্রি অর্জন করার পর মোটা টাকার চাকরির ডাক এসেছিল আইবিএম থেকে। কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন রতন টাটা। বদলে উনিশশো বাষট্টি সালে টেলকো সংস্থায় সামান্য কর্মী হিসেবে কাজ করা শুরু করেছিলেন। এরপর টাটা গোষ্ঠীর বিভিন্ন সংস্থায় বিভিন্ন পদে কাজ করেছেন রতন টাটা। অবশেষে উনিশশো একাত্তর সালে ন্যাশনাল রেডিও অ্যান্ড ইলেকট্রনিক্স বা নেলকোর ডিরেক্টর হন। কঠোর পরিশ্রম করা থেকে তিনি কখনোই পিছপা হননি, আর সেই কারণেই সাধারণ মানুষের জীবনের বাস্তবতাকে অনুভব করতে পেরেছিলেন সারা জীবন।
নুন থেকে মোটর গাড়ি, ভারতের সর্বত্র ছড়িয়ে রয়েছে টাটা ব্র্যান্ড। কি নেই এই ব্র্যান্ডের? ভারতের প্রত্যেকটি রাস্তায় চোখে পড়বে টাটা ট্রাক, বাস এবং এসইউভি। টাটা ব্র্যান্ডের এই সর্বব্যাপ্তি ঘটেছিল রতন টাটার সময়ই। উনিশশো একানব্বই সালে জেআরডি টাটার হাত থেকে টাটা সন্স এবং টাটা ট্রাস্টের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছিলেন রতন টাটা। সেই সময় থেকেই তিনি টাটা গ্রুপের পুনর্গঠন শুরু করেছিলেন। একই সময়ে ভারতীয় অর্থনীতিতে লেগেছিল উদারীকরণের হাওয়া, ঘটে ওপেন ইকোনমির আবির্ভাব। রতন টাটার নেতৃত্বে বিশ্বায়নের বাজারে তখন তরতরিয়ে বেড়েছিল টাটা গোষ্ঠী। Tetley, Corus, Jaguar and Rover, Brunner Mond, General Chemical Industrial Product, Daewoo, এই সময় একের পর এক বড় সংস্থা অধিগ্রহণ করেছে টাটা গোষ্ঠী। রতন টাটার বিচক্ষণ নেতৃত্বে এই সাহসী পদক্ষেপগুলি বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিল টাটা গোষ্ঠীকে। একশোটিরও বেশি দেশে পৌঁছে গিয়েছিল টাটা। বিশ্বজুড়ে হোটেল, রাসায়নিক সংস্থা, কমিউনিকেশন নেটওয়ার্ক এবং শক্তি সংস্থা এসেছিল টাটা গোষ্ঠীর আওতায়। ঝুঁকি নিতে তিনি কখনও পিছিয়ে আসেননি। মানুষের চাহিদা এবং দৈনন্দিন জীবনকে খুব ভালোভাবে বুঝতেন তিনি। তাই তো বিশ্বের সব থেকে সস্তা গাড়ি হিসেবে টাটা ন্যানোর নকশা করেছিলেন তিনি। এই গাড়ির প্রসঙ্গে রতন টাটা বলেছিলেন, আমার মনে আছে বম্বেতে প্রবল বৃষ্টির মধ্যে একটি মোটর বাইকে চারজনের এক পরিবারকে আমি যেতে দেখেছিলাম। বিকল্পের অভাবে তাঁরা জীবনের ঝুঁকি নিয়ে যাত্রা করতে বাধ্য হয়েছিলেন। তখনই আমার মনে হয়েছিল এই পরিবারগুলির জন্য আমার কিছু করা উচিত। ব্যবসায়িক লাভের বাইরেও কিছু করার কথা ভাবতেন তিনি। ব্যবসায়িক চিন্তাভাবনার বাইরে বিরাট একটা জগৎ ছিল তাঁর। ভারতের অন্যতম বৃহৎ দাতব্য সংস্থা হল তাঁর tata trust ফাউন্ডেশন। শিক্ষার্থীদের বৃত্তি প্রদান থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা, গ্রামোন্নয়ন সমস্ত ক্ষেত্রে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছে এই Tata Trust. Indian Institute of Science এবং বিভিন্ন আইআইএম ক্যাম্পাসে অর্থ প্রদান করেছে tata trust. কোভিডের সময় অবলীলায় ব্যক্তিগতভাবে পাঁচশো কোটি টাকা দান করেছিলেন রতন টাটা। মুম্বাইয়ে ছাব্বিশ এগারো জঙ্গি হামলার পর হতাহতদের পরিবারের পুনর্বাসনে সাহায্য করার জন্য Taj Public Service Welfare Trust গঠন করেছিলেন তিনি। এছাড়াও আরও কত কি, Lenskart, Paytm, Ola Electric Mobility এবং আপস্টক্সের মতো পঞ্চাশটিরও বেশি স্টার্ট আপ সংস্থাকে আর্থিকভাবে সমর্থন দিয়েছেন রতন টাটা। রতন টাটা মানুষটাই ছিলেন অন্য ধরনের, সাধারণের থেকে আলাদা। কুকুর ও অন্যান্য পোষ্যদের প্রতিও তাঁর ছিল অকৃত্রিম ভালোবাসা। টাটা সন্সের গ্লোবাল হেডকোয়ার্টার ও বম্বে হাউসে বেশ কিছু পথকুকুর থাকে, তাদের দেখাশোনা করে টাটা সন্স সংস্থা। প্রতিকূল আবহাওয়ায় পথকুকুররা নির্দ্বিধায় আশ্রয় নিত তাজ হোটেলে। সম্প্রতি মুম্বইয়ে কুকুর ও অন্যান্য পোষ্যদের জন্য একটি হাসপাতালও স্থাপন করেছিলেন রতন টাটা। একেবারে গ্রাসরুট লেভেল থেকে কাজ করার অভিজ্ঞতা থাকায় তিনি সব কর্মীদের চাহিদাও বুঝতেন, তাঁদের কল্যাণের কথা সব সময় ভেবেছেন। দু হাজার একুশ সালে সোশ্যাল মিডিয়ায় রতন টাটার এক ঘটনা অত্যন্ত ভাইরাল হয়েছিল। মুম্বাই থেকে তিনি পুনে গিয়েছিলেন একজন প্রাক্তন কর্মীর সঙ্গে দেখা করতে। খবর পেয়েছিলেন তিনি দুই বছর ধরে অসুস্থ। তারপরেই রওনা দিয়েছিলেন পুনেতে।
tata ট্রাস্টের সৌজন্যে এক ব্যক্তি ক্যান্সার থেকে বেঁচে ফিরেছিলেন। তার বন্ধু তাই রতন টাটার প্রতি মরণোত্তর শ্রদ্ধা জ্ঞাপন করতে তার বুকে রতন টাটার ট্যাটু করিয়েছিলেন, যা ইতিমধ্যেই বেশ ভাইরাল এক ঘটনা। দু হাজার আট সালে তিনি পদ্মবিভূষণ পান, যা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান। দু হাজার সালে তৃতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মভূষণ প্রাপ্তি হয় তাঁর। তাঁর মেয়াদেই টাটা গ্রুপ একটি বৃহত্তর ভারতকেন্দ্রিক গোষ্ঠী থেকে একটি আন্তর্জাতিক ব্যবসায় পরিণত হয়। তিনি যথার্থই বলেছেন, আমি ভাগ্যে বিশ্বাস করি না, আমি প্রস্তুতি ও কঠোর পরিশ্রমে বিশ্বাস রাখি। বলা ভালো, তিনি শুধুমাত্র এই কথাটিকে বলেননি, তা বাস্তবায়িত করতে সফলও হয়েছেন। প্রায় প্রতিটি মানুষই জীবনে সফল হতে চায়, কিভাবে সাফল্য মিলবে তা নিয়ে ভাবনা চিন্তা করে, নিজের মতো করে খোঁজে সাফল্যের পথ। রতন টাটা বিশ্বাস করতেন মৌলিক কাজই সাফল্যের চাবিকাঠি। তাঁর মতে কেউ যদি অন্য ব্যক্তিকে অনুকরণ করেন তাহলে সাময়িকভাবে সফল হতে পারেন, কিন্তু এর মেয়াদ দীর্ঘ হবে না। রতন টাটার মতে একজন মানুষের চিন্তাই নির্ধারণ করে তিনি সাফল্য পাবেন কিনা। উত্তরাধিকার সূত্রে পাওয়া ব্যবসাকে এই মানুষটি ছড়িয়ে দিয়েছেন বিশ্বের নানা দেশে। বিশ্বের ছয় মহাদেশের একশোটি দেশে রয়েছে টাটাদের সংস্থা। আজ সেই মানুষটি আর নেই আমাদের মধ্যে। কেমন হবে রতনহীন টাটার ভবিষ্যৎ, তা তো সময়ই বলবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও জানান আমাদের। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।